ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে সবচেয়ে ভাইরাল টপিকসটাই এখন রয়েছে সোফার কাভার। তো সেই সোফার কাভারটাই আমি অর্ডার করেছিলাম একটা ফেসবুক পেজ থেকে। তো সেই পেজের সাথে আমার অভিজ্ঞতাটা কি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি এবং সাথে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটাও আপনাদের জানাবো এবং সোফার কাভারটা কেমন পেয়েছি সেটা তো সর্বপ্রথম দেখে নিতে হবে। তো আমি এখানে যে কফি কালার রয়েছে, কফি কালারের সোফা কাভারটি অর্ডার করেছিলাম। দেখতে তো ভালোই মনে হচ্ছে, কালারটা ঠিকঠাকই রয়েছে। ভিক্টোরিয়া সোফার যে কাভারগুলো সেটাই আমি অর্ডার করেছিলাম। এখানে ছিল আমার 3 সিটের সোফা আর একটা ছিল 1 সিটের কাভার। তো কালারটা দেখে ভালোই লেগেছে আমার কাছে। এখন কাপড়টাও আমার কাছে যে খুব খারাপ লেগেছে তেমনটি না, কিন্তু অনেক ভিডিওতে যে দেখছি প্যাকেটের উপরে যে অরিজিনাল লোগো দেওয়া থাকে তুর্কি কাভারের, তো সেটা আমি পাইনি। তবে কাভারটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আমি একদিন ওয়াশ করার পরেই ভিডিওটি আজকে আমি আপনাদের জন্য তৈরি করেছি, রং ওঠেনি। তবে সোফার কাভারটি আমার সোফার সাথে অ্যাডজাস্ট হয়নি, বিশেষ করে এক সিটের যেটা, এটাতেই আমার সমস্যা হয়েছিল। তুর্কি স্মার্ট ফ্যাশন ফেসবুক পেজ থেকেই আমি এটা অর্ডার করেছিলাম। হাতে পাওয়ার পরে যখন আমি এটা সোফাতে লাগাতে গিয়েছি, তো সোফার কাভারটা আমার সোফার সাথে ঠিক হচ্ছে না, অর্থাৎ মাপে কিন্তু এটা ছোট রয়েছে এক সিটেরটা। 3 সিটেরটা আমি লাগাতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কোনাগুলো রয়েছে, জাস্ট সোফার কোনায় কোনায় কোনাগুলো লাগিয়ে দিতে হবে। এরপরে কাভারের পিছন সাইডটা সোফার পিছনে দিয়ে এবং সামনের সাইডটা সামনে দিয়ে আমাদের সাথে যেগুলো ফোম দিয়েছিল কয়েকটা, সেগুলো আমার সোফার কোনায় কিংবা যে পিঠের দিকে আমরা বসার পরে সাইডটা পরে ওখানে এভাবে জাস্ট টাইট করে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো 3 সিটের সোফার কাভারটা আমার কাছে ঠিকঠাকই লেগেছে, আমি এটা ঠিকঠাকই পেয়েছি। এক সিটেরটাই আমার সমস্যা হয়েছিল। পরবর্তীতে আমি তাদের পেজে মেসেজ দিয়েছিলাম যে আমার এক সিটের কাভারটায় সমস্যা হয়েছে। তো তারা আমাকে ভিডিও কল করেছিল হোয়াটসঅ্যাপে, তারা আমার সেট করাটা দেখিয়ে দিচ্ছিল যে আপনি হয়তো লাগাতে পারেননি। তবে শেষ পর্যন্ত তারা সব কিছু দেখে বলছে যে না, আমাদের সোফার কাভারটাই সমস্যা, আমরা এটাকে আপনার চেঞ্জ করে দিব। তবে পরবর্তীতে তারা এটাকে আমার কোনো চেঞ্জ করে দেয়নি এবং অনেকবার তাদের আমি পেজে মেসেজ দিয়েছি, সেটাকেও অতটা আর গুরুত্ব সহকারে দেখেনি। চেঞ্জ করে দিব বলে অনেক দিন হয়ে গিয়েছে, তবুও এটা আমার চেঞ্জ করে দেয়নি। তবে যাই হোক, আমি সোফাটা এখন সেট করে নিচ্ছি। যে ফোমগুলো দেখতে পাচ্ছেন, এটা আমি এক সাইডে এভাবে লাগিয়ে দিচ্ছি একটু চেপে, এবং সাদা অংশটা যাতে কোনোভাবে না দেখা যায়, যে কারণে আমি সোফাটাকে একটু এমন টান করে দিব, তাহলে এটা কিন্তু ঢেকে থাকবে। তো সোফার কাভারটা আমার কাছে ভালো লেগেছে, খারাপ না, কিন্তু যেহেতু এক সাইডেটা একটু সমস্যা, এ কারণে মনটা একটু খারাপ হয়ে গিয়েছে। এটা লাগানোর পর অনেকটা ফুলে থাকে, সোফার সাথে লেগে থাকে না। এখন নিচে যে ফিতাটা দিয়েছে, সিস্টেমটা ভালোই লেগেছে। ফিতাটা দিয়ে আপনি যে সোফার পায়ের অংশটাতে খুব সুন্দরভাবে একটু টাইট করে বেঁধে দিবেন, তাহলে কাভারটাও কিন্তু আর সরে যাওয়ার ভয় নাই। এবার আমি আপনাদের সোফার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে আমার সোফার ফাইনাল লুকটা। এখন এক সোফার যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটাতেই আমার সমস্যা হয়েছিল। সোফার যে তিনটা কোণা, এই তিনটা কোণার জায়গায় তারা আমাকে দুইটা দিয়েছে, যে কারণে এটা লাগানো যাচ্ছে না।
তবে যেটাই হোক, কাভারগুলো সোফায় লাগানোর পরে কিন্তু সোফার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং ঘরটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো যারা এরকম তুর্কি সোফা কভার কিনবেন কিনা চিন্তা করতেছেন, তবে একবার তারা ভরসা নিয়ে অর্ডার করতেই পারেন। আপনাদের কাছে যে পেজটাতে ভালো লাগে সেটাতেই অর্ডার করবেন। এখন এই সাইডগুলোতে যেটা বাকি ছিল সেটাও আমি এরকম একটু ফোমটা দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। কেউ যদি সোফার কাভার অথবা যে চেয়ার কাভারগুলো রয়েছে এই তুর্কি কাভার সেটা অর্ডার করতে চান দারাজ থেকে, তো আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। দারাজে যারা কেনাকাটা করতে ভালোবাসেন, এমনকি দারাজে যে বিভিন্ন অফার দিয়ে থাকে সেগুলো জানতে আগ্রহী, তো সেগুলো জানার জন্য অবশ্যই আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের, চাইলে আপনারা সেখানে জয়েন থাকতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।